আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাজির হলাম নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত ভিডিও নিয়ে। অবশেষে শক্তি ফাউন্ডেশন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির A to Z তথ্য আমরা আপনাদের মাঝে উপস্থাপন করব, তাই সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখুন এবং আপনার কাঙ্ক্ষিত পদে কিভাবে আবেদন করবেন তার বিস্তারিত তথ্য জেনে নিন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা প্রত্যেকটি পদের নাম, পদ অনুযায়ী শূন্য পদের সংখ্যা, বেতন এর পাশাপাশি অভিজ্ঞতা সহ অনলাইনে আবেদনের সর্বশেষ তারিখ, A to Z তথ্যগুলো আপনাদের মাঝে উপস্থাপন করব। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমরা শক্তি ফাউন্ডেশনের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তার PDF link দিয়ে রাখবো। লিঙ্কটিতে ক্লিক করবেন, সরাসরি আপনারা ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে উল্লেখ করা হয়েছে খুব সুন্দরভাবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি থেকে এই তথ্যগুলো জেনে নিন যে শক্তি ফাউন্ডেশন ফর ডিসঅ্যাডভান্টাইজড উইমেন একটি বেসরকারি উন্নয়ন সংস্থা যা 1992 সাল থেকে সুবিধাবঞ্চিত মহিলাদের দারিদ্র্য বিমোচনে কাজ করে আসছে। সংস্থার কার্যক্রমের সম্প্রসারণের জন্য নতুন শাখা খোলার লক্ষ্যে দেশের সকল জেলাসমূহ হতে মাইক্রোফাইন্যান্স এবং হেলথ প্রোগ্রামের আওতায় নিম্নোক্ত পদসমূহের জন্য যোগ্য প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে উল্লেখ করা হয়েছে মাইক্রোফাইন্যান্স প্রোগ্রাম। মাইক্রোফাইন্যান্স প্রোগ্রামের জন্য দুইটি পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এর মধ্যে প্রথমেই যে গুরুত্বপূর্ণ পদ রয়েছে তা হলো মাইক্রোফাইন্যান্স অফিসার। গুরুত্বপূর্ণ এই পদে আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতক পাস, বয়স সর্বনিম্ন 25 বছর থেকে সর্বোচ্চ 35 বছর, অভিজ্ঞতা না থাকলে আপনি আবেদন করতে পারবেন। গুরুত্বপূর্ণ এই মাইক্রোফাইন্যান্স অফিসার পদে নিয়োগ দেওয়া হবে 400 জনকে। প্রশিক্ষণকালীন ভাতা 3 সপ্তাহ 7,000 টাকা, থাকা ও খাবার খরচ সংস্থা বহন করবে। অর্থাৎ 7,000 টাকা আপনি 3 সপ্তাহ খাবারের জন্য এবং থাকার জন্য কিন্তু পেয়ে যাবেন। এরপর আপনার বেতন কাঠামো শিক্ষানবিশ কাল পর্যন্ত যেটা চলবে সেটা 22,500 টাকা এবং আপনার যখন স্থায়ী করা হবে তখন 27,500 টাকা কিন্তু নির্ধারণ করা হবে। মোটরসাইকেল চালাতে প্রতি মাসে মাসিক বেতনের অতিরিক্ত 2500 টাকা কিন্তু আপনি খুব সহজেই পেয়ে যাবেন, যা আপনার মোট বেতনের সাথে যুক্ত হবে। এর পাশাপাশি আরও বেশ কয়েকটি ভাতা এবং ইনভেস্টিভ বোনাস কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরপরে গুরুত্বপূর্ণ যে পদ আপনারা দেখতে পাচ্ছেন তা হলো জুনিয়র অ্যাকাউন্ট্যান্ট। জুনিয়র অ্যাকাউন্ট্যান্ট পদে আপনি যদি আবেদন করতে চান তাহলে শিক্ষাগত যোগ্যতা স্নাতক, এসএসসি ও এইচএসসিতে অবশ্যই বাণিজ্য বিভাগ থাকতে হবে, তাহলে আপনি কিন্তু জুনিয়র অ্যাকাউন্ট্যান্ট পদে আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ 35 বছর। এখানে একটি অভিজ্ঞতার কথা উল্লেখ করা হয়েছে, দেখতে পাচ্ছেন পূর্ব অভিজ্ঞতা আবশ্যক নয়, তবে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে শাখা পর্যায়ে অ্যাকাউন্টেন্ট বা হিসাব রক্ষক হিসাবে কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার অবশ্যই দেওয়া হবে। গুরুত্বপূর্ণ এই জুনিয়র অ্যাকাউন্টেন্ট পদে নিয়োগ দেওয়া হবে 150 জনকে। শিক্ষানবিশকাল 3 সপ্তাহ আপনাকে ভাতা প্রদান করা হবে 7,000 টাকা। এরপরে আপনি শিক্ষানবিশকালে আপনার বেতন হবে 20,500 টাকা এবং যখন স্থায়ী করা হবে তখন 2,000, আর তখন 25,500 টাকা কিন্তু আপনাকে প্রদান করা হবে। এর পাশাপাশি সংস্থার পলিসি অনুযায়ী শাখার লোডের উপর ভিত্তি করে কর্মী মাসিক অ্যালাউন্স বাবদ 3,000 টাকা কিন্তু আপনি অতিরিক্ত পেয়ে যাবেন। এরপরে এইখানে আপনারা এই দুইটি পদের জন্য একটি প্রশিক্ষণকালীন গুরুত্বপূর্ণ মেসেজ এখানে তুলে ধরা হয়েছে, যেটা হলো 1 ও 2 পদের নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ 3 সপ্তাহ ট্রেনিং অফিসার হিসেবে প্রশিক্ষণ থেকে হাতে কলমে কাজ শিখবেন। উক্ত প্রশিক্ষণকাল সন্তোষজনকভাবে সম্পন্ন করতে পারলে প্রার্থীকে 6 মাসের জন্য শিক্ষানবিশ কর্মী হিসাবে নিয়োগ দেওয়া হবে। এরপরে 6 মাস পরে তাকে কিন্তু স্থায়ীকরণ করা হবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় যে প্রোগ্রামে জনবল নিয়োগ দেওয়া হবে তা হলো হেলথ প্রোগ্রাম। এই হেলথ প্রোগ্রাম পদে হেলথ প্রোগ্রামে একজনকে নিয়োগ দেওয়া হবে, একটি পদে নিয়োগ দেওয়া হবে, আর তা হলো মেডিকেল অ্যাসিস্ট্যান্ট অবলিক প্যারামেডিক। নারী প্রার্থীদের কিন্তু এখানে সবচাইতে বেশি অগ্রাধিকার দেওয়া হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা হিসেবে উল্লেখ করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন স্বীকৃত মেডিকেল ইনস্টিটিউট থেকে 4 বছরের MAST diploma course সম্পন্ন করতে হবে অথবা 3 বছরের প্যারামেডিক কোর্স সম্পন্ন করতে হবে। যে কোনো একটি অভিজ্ঞতা থাকলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। আপনার বয়স সর্বোচ্চ 35 বছর কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। এর পাশাপাশি অভিজ্ঞতা হিসেবে উল্লেখ করা হয়েছে MAST MATS এর ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয় কমপক্ষে 1 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্যারামেডিক্যালের ক্ষেত্রে মাঠ পর্যায়ে 2 বছর কাজ করা বাস্তব অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। এই মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ দেওয়া হবে সর্বমোট কিন্তু 40 জনকে, যার বেতন হবে সর্বসাকুল্যে 20,000 টাকা। এর পাশাপাশি সংস্থার পলিসি অনুযায়ী অন্যান্য ভাতা কিন্তু আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। একটু স্ক্রল করলে নিচের দিকে আপনারা বেশ কিছু সুবিধার কথা উল্লেখ করতে জানতে পারবেন। এর পাশাপাশি এইখানে গুরুত্বপূর্ণ একটি মেসেজ রয়েছে যা আপনার জানা আবশ্যক যে 1, 2 এবং 3 নম্বর পদের জন্য জামানত বাবদ আপনাকে কিন্তু যখন আপনি চূড়ান্তভাবে মনোনীত হবেন তখন কিন্তু 15,000 টাকা জমা দিতে হবে, যা যখন আপনি চাকরি থেকে ইস্তফা দিবেন তখন কিন্তু এটা ফেরত পেয়ে যাবেন। এর পাশাপাশি যে গুরুত্বপূর্ণ আরেকটি সর্বশেষ মেসেজ আপনাদেরকে দিতে চাই, আর তা হলো এই শক্তি ফাউন্ডেশনে আপনি অনলাইনে আবেদন সাবমিট করতে পারবেন 16 নভেম্বর 2025 তারিখ পর্যন্ত। এই নির্দিষ্ট সময়ের মধ্যেই আপনাদেরকে অবশ্যই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন www.shakti.org.bd/career প্রবেশ করে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমরা সরাসরি আবেদন কার্যক্রমে চলে যাচ্ছি। এর জন্য এই লিঙ্কটিতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে আপনারা কিন্তু পৌঁছে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন join us and be a proud development professional. একটু স্ক্রল করলে নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে কারেন্ট ওপেনিং, বর্তমানে যেটা চলমান রয়েছে তার মধ্যে গুরুত্বপূর্ণ তিনটি পদ কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে: Microfinance officer, medical assistant, junior accountant. আপনি কোন পদে আবেদন করতে চান তা সর্বপ্রথম নিশ্চিত করুন। এরপরে এই যে অ্যাপ্লাই নাও, এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও, অ্যাপ্লাই নাও, যে কোনো আপনার পছন্দক্রম অনুযায়ী পদের জন্য অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করুন। তো চলুন আমরা মাইক্রো ফাইন্যান্স অফিসার পদের জন্য অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আপনাদেরকে প্রসেসটি দেখাচ্ছি। এর জন্য অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথেই আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস এসে চলে আসবে, যেখানে দেখতে পাচ্ছেন আপনার নামটি উল্লেখ করতে হবে, আপনার একটি মোবাইল নাম্বার এখানে প্রদান করতে হবে, এনআইডি কার্ডের নাম্বার এখানে প্রদান করতে হবে এবং আপনার বর্তমানে বয়স কত সেটি এখানে উল্লেখ করতে হবে, আপনার হোম ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, আপনার সিভিটি এখানে আপলোড করতে হবে, আপনার সম্পর্কে কিছু তথ্য এখানে দিতে হবে এবং সর্বশেষে এই যে সাবমিট your CV এই বাটনে ক্লিক করে আপনাদেরকে আবেদনটি সাবমিট করতে হবে। তো চলুন সম্পূর্ণ প্রসেসগুলো দেখানো যাক। প্রথমে এখানে আপনার নামটি সুন্দর করে এখানে আপনারা দিয়ে দিবেন। এরপরে আপনার ফোন নাম্বারটি এখানে দিয়ে দিবেন, সুন্দর করে একটি ফোন নাম্বার দিয়ে দিবেন, সুন্দর করে আপনার ফোন নাম্বারটি দিবেন। এরপরে এনআইডি কার্ডের নাম্বারটি সুন্দর করে এখানে দিয়ে দিবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এরপরে আপনার বয়স কত সেটি এখানে উল্লেখ করবেন, আমি উল্লেখ করছি। এরপরে আপনার হোম ডিস্ট্রিক্ট এখানে সুন্দর করে সিলেক্ট করবেন, আপনার হোম ডিস্ট্রিক্টটি যেখানে সেটা কিন্তু সুন্দর করে সিলেক্ট করবেন। এরপরে আপনার ব্রাউজার থেকে একটি ফাইল এখানে সিলেক্ট করতে বলা হচ্ছে, যে কোনো একটি ফাইল আপনি সুন্দর করে এখানে আপলোড দিয়ে দেবেন। এটি মাথায় রাখবেন যেন 2 MB-র বেশি না হয়। এরপরে আপনার সম্পর্কে একটি তথ্য রাখবেন। সাবমিট বাটন দেখতে পাচ্ছেন, এই সাবমিট বাটনে ক্লিক করবেন। তো চলুন ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথেই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সাকসেসফুলি your request submitted, অর্থাৎ আপনার আবেদনটি কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা কিভাবে অনলাইনে আবেদনটি সাবমিট করবেন তার A to Z process কিন্তু জেনে গিয়েছেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে একটু লাইক করুন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে লক্ষ লক্ষ বেকার ভাই ও বোনদের নিকটে ভিডিওটি পৌঁছে দেবেন, যেখান থেকে তারা তাদের কাঙ্ক্ষীয় এই শক্তি ফাউন্ডেশন এনজিওতে যোগ্যতা অনুযায়ী আবেদন করে নিজের বেকার জীবন থেকে চিরতরে মুক্তি লাভ করতে পারে। আপনাদের সুবিধার্থে আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তির PDF link এবং আবেদনের যে লিঙ্কটি রয়েছে তা কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেই অনুযায়ী আবেদন করবেন। লিঙ্কটিতে ক্লিক করে খুব সহজে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Mominul Content ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।